একই কথা শুনি আজ মন্থরার মুখে রঘুরাজ, এটা দশরথের প্রতি কৈকেয়ী, সেটাই আজকে বারংবার মনে আসছে। না, এখানে আমি কাউকে মন্থরা বলিনি, কিন্তু একই কথা শুনছি আমি, একই কথা শুনছি। যখন ওই যে বারো বছর বনবাস যখন পাঠিয়েছিল, তখন সত্যি করেই মানে এইরকম একটা শুনে সত্যি করেই অবাক হয়ে গেছিলো এই কি বলবো অযোধ্যাবাসী। সেই রকম আজকে অবাক লাগছে, ওয়াইটিবাসী আজকে অবাক হয়ে যাচ্ছে, কি কথা শুনি আজ সোনাদীপ ভাইয়ের মুখে। হুম, চলো মেন কোর্সে।
খোড়া, তেজালি, দজ্জাল, ছয়রশি নয়কার ল। তো এতগুলো তকমা যে পেয়ে যায় তার আর কোনো কিছু পাওয়ার বাকি থাকে না। আমার শ্বশুরবাড়ি থেকে আমার যা যা পাওয়ার ছিল আমার পাওয়া হয়ে গেছে। এবার আমি একটুখানি বাকি জীবন আমি আমার মতন করে কাটাতে চাই।
নিজের সর্বস্ব শেষ করেও নিজের জন্য একটা আস্তানা আমি বানাবো। কি বললাম? নিজের সর্বস্ব লুটিয়ে দিয়েও নিজের জন্য একটা আস্তানা আমি বানাবো, যেখানে আমাকে কেউ দজ্জাল, মুখরা, ছিনাল এই সমস্ত বলার সাহস পাবে না।
আজকের ভিডিওটা মারাত্মক পরিমাণে ধামাকাদার হবে। सोना कितना सोना है, सोने जैसा तेरा मन, सुन जरा सुन क्या कहती है दीवानी दिल की धड़कन, तू मेरा तू मेरा तू मेरा तू मेरा तू मेरा দিদি নাম্বার ওয়ান। আজকে মোটামুটি বুঝে গেছেন যেই ভয়েসটা দিলাম তাতে কারোর আর জানতে বাকি নেই। আজকে সোনাদীপ ভাই আজকে পরিবারের কেচ্ছা বিক্রি করতে বসে গেছে। দেখো, একটা সময় আমরা অনেক বলা বলেছি, প্রচুর বলা বলেছি, বলতে বলতে হাঁপিয়ে গেছি, কিন্তু সোনাদীপ ভাই শুনতে শুনতে হাঁপায়নি, মানে কানের তালা লাগেনি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাইরের লোক যেটা বলে এসছে, দেখো সে উইথ প্রুফ না উইদাউট প্রুফ সেটা আমরা সবাই জানি, কিন্তু বাড়ির লোক এই শব্দগুলো কোন সাহসে, কোন দুঃসাহসিকতার সহিত বলতে পারলো সোনাদীপ ভাইকে? সোনাদীপ ভাই, তুই কষ্ট পাস না, আজকে আমরা তুই যে এইগুলো নয় সেগুলো বোঝাতে বসবো, আমি বোঝাতে বসবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। Happy Sunday. ওয়েদারটা খুব খারাপ বলবো না, কিন্তু আবার ভ্যাবসা গরম, পুরো মনে হচ্ছে যেন ওই যে কি ওইটা কি কি বলে স্ট্রিম, মানে বাষ্পের মধ্যে রেখে দিয়েছে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, সত্যি সোনাদীপ ভাই, ভিউজের আমরা সবাই কাঙাল, কিন্তু এইভাবে নিজের পরিবারকে বিক্রি করে আমি ভাবিনি যে সোনাদীপ ভাই কখনো এরকম করতে পারে। দেখো, বিশ্বাস করা আর না করা সম্পূর্ণ ভিউয়ার্সদের উপর। আমরাও তো আবার ক্রিয়েটার, আবার ভিউয়ার্স, তাই না? সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মারিয়া যে কুকীর্তিগুলো করছে, যেই অনাচার মানে অনাসৃষ্টিগুলো করছে, সেগুলো তো মানুষ বুঝতে পারছে কোনটা সত্যি, কোনটা লোক দেখানো, কোনটা ভিউজের জন্য, তাই না বন্ধুরা? সেখান থেকে দেখছি এখন সোনাদীপ ভাইও বাদ যাচ্ছে না। সোনাদীপ ভাই দেখতে পাচ্ছে। দেখো, আমি তো বলবোই, তার আগে আমি একটু গৌরচন্দ্রিকা করছি এই কারণে, এইটা যারা যারা বিশ্বাস করেছে তাদের কথা ছেড়ে দাও, আর যারা যারা বিশ্বাস করেনি সেই দলে আমিও আছি। আমি আজকে পরিষ্কার করে পরিষ্কার কথাটা বলবো যে ভিউজের জন্য এত নিচে নামতে হলো? একটা শিক্ষকের বাড়ি, আর যার নাম আমি জানি, আমি ব্যক্তিগতভাবে জানি, ভীষণভাবে তিনি একটা মানে কি মানুষের মনে জায়গা করেছেন। আমি অবশ্যই করে রয় পরিবারের শ্বশুরমশাইয়ের কথা বলছি। হ্যাঁ হ্যাঁ, সোনাদীপ ভাইয়ের শ্বশুরমশাইয়ের কথা। তিনি ছাত্র গড়ার কারিগর ছিলেন এবং তার পরিচিতি মানে কি বলবো আর বলার অপেক্ষা রাখে না। এমনও দিন গেছে সোনাদীপ ভাইকে ছুলে আচার করে, রোদে শুকিয়ে আচার করে খেয়েও নিয়েছি, কিন্তু কোনোদিন তার শ্বশুর শাশুড়ির প্রতি এরকম আঙুল তুলিনি। হুম, বলেছি, হাজব্যান্ডের প্রতি বলেছি, তার বরের প্রতি বলেছি যে তার যদি ওই ওই বেড়াল মারত প্রথম রাতে, তাহলে হয়তো এতটা বাড়তো না। কিন্তু সমস্ত কিছুকে নৎসাৎ করে, ধূলিসাৎ করে শ্বশুরবাড়ির সাথে তার সম্পর্কটা সে আজকে বোঝাতে বসেছে। হাস্যস্কর না বন্ধুরা? হ্যাঁ হ্যাঁ, একটা সময় একদম চাচা ছোলা, মানে ওই যে ফিলার দিয়ে ছোলে না শসা আলু, সেরকম ছুলেছি, অনেক পুরুষের সাথে শুয়েছি। হ্যাঁ, কিছু কিছু নিজেও তো বলেছে মন্দিরার কাছে, তাই না? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি বাড়ির থেকে সে স্বামী বলো আর শ্বশুরবাড়ির অন্য লোকেরা বলো, তাকে যখন ছরেশি নয়াকাল ল বলে, তাহলে কি বলবো আমরা? আমরা তো বাইরের লোক, আমরা তো যেটা দেখবো সেটা বলবো। হ্যাঁ, ভিডিও বহির্ভূত প্রচুর কথা সবাই সবাইকে বলেছি, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা তো সেই সীমা লঙ্ঘন করছি না, করছি কি বন্ধুরা? তাহলে আজকে সেই সীমা লঙ্ঘন করে অনেক কিছু বলতে হবে। সীমা লঙ্ঘন মানে কি? মানে পুরনো কথা তুলে এখনকার কথা, যারা যারা বলেছিল যে বেইমান, মিথ্যেবাদী, স্বার্থপর, ঝগড়ুটে, দজ্জাল, কিন্তু শ্বশুরবাড়ির মানুষ ছড়েসে নয়াকাল ল এটাও বলছে। হায় হায় হায়, এইরকম একটা ডামাডোল ওয়াইটিতে চলছে, যেখানে মারিয়া প্রচুর ভিউজ কামাচ্ছে, আর মন্দিরা তো ঘুম থেকে উঠে একটা হাই তুললে ভিউজ, পাত দিলেও ভিউজ, চান না করলেও ভিউজ, আবার খেয়ে ঠাকুরের পুজো দিলেও ভিউজ। ওকে বাদ দিয়ে ও হচ্ছে আমাদের ওয়াইটির যারা হাটকে, এটা আমাদের মানতেই হবে, মানতেই হবে, মাথার মধ্যে নিয়ে নিতে হবে। হ্যাঁ মন্দিরা সেই ঐতিহাসিক সমস্ত জিনিস দেখিয়েছে, আবার যখন সতী, আমি সতী হয়েছি বলেছে, মানুষ দেখতে গেছে, সেটা কথা ছাড়ো। কিন্তু এইরকম ডামাডোলের বাজারে আজকে সোনাদীপ ভাই কি বলাতে বলতে বসলো, কি বোঝাতে বসলো? মানুষ খাবে না, এটা ভিউজ কামানোর জায়গা অবশ্যই, তবে সেটা নিচে নোংরায় নেমে নয়। আমরা দেখেছি দুদিন আগে সে বলছে যে আমার হাজবেন্ড আমার খোঁজ নেয়, গিয়ে অফিসে পৌঁছে ফোন করে, আবার কোনো কারণে কি করলাম, কি খাচ্ছি, কি করছি সেই জন্য ফোন করে। এরকম একদিন ভিডিও কল করেছে, বন্ধুরা শুনবেন, কোট আনকোট। সেখানে ও চশমা পরে কিছু একটা দেখছিল, সেখানে ওর হাজব্যান্ড বলেছে যে তোমার চোখে চশমা কেন? একটা হাজব্যান্ড বুঝে যাচ্ছে তার চোখের চশমার কারণ হচ্ছে সে মোবাইল ঘাঁটছে, সেই কারণে সে দিব্যি দিয়েছিল যে আমার দিব্যি রইলো, তুমি আমি ফোন রাখার সাথে সাথে তুমি চশমা খুলে মোবাইল বন্ধ করে তুমি ঘুমাবে, কারণ দুপুরবেলা না ঘুমালে তার মাথা কটকট করে, রাত্রিবেলা ভালো করে ঘুম হয় না। তাহলে তার স্বামী যদি সেইটা বোঝে, তাহলে আজকে তার স্বামী ছয়রশ্মি নয়াকার ল কেন বলছে, কেন বলছে, কেন বলছে, কেন বলছে, কেন বলছে? তার চরিত্রের কি এমন নষ্টামি দেখলো যে তার শ্বশুরবাড়ির লোক তাকে ছয়রশ্মি নয়াকার ল বলছে? দেখো বন্ধুরা, আমি পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি। একটা সময় ঝুড়ি ঝুড়ি নিন্দে মন্দ করেছে শ্বশুরবাড়ির নামে, তার মাথা ফেটে গেছে, উপর থেকে কেউ নামিনি। সে বোঝাবার চেষ্টাই করেছে এবং বুঝতে বলেছে যে তাদের সাথে আমার কি সদ্ভাব। আর আজকে তার বর, দেখো সবাই আমরা ভাত খাই, এইখানে ভুল বোঝালে হবে না। হ্যাঁ, তুমি ছুড়ে দিয়েছো, যারা বিশ্বাস করার তারা করবে, আর যারা না করার তাদের জন্য না। অ্যাকচুয়ালি এটাই সবাই বুঝতে পারছে যে ভিউজের কি ভুকা। আজকে দেখো আমি বলছি, গতকাল বোধহয় দেখলাম, গতকাল দেখলাম যে প্রীতম একটা আইফোন কিনেছে, একটা রিলস দিয়েছে, ভীষণ ভালো লাগলো যে তার একটা আইফোন এখনও সিজ করা রয়েছে, কিন্তু আর একটা আইফোন কিনেছে। মানুষের কষ্ট অর্জিত পয়সা কিনছে, সেটা তো আমরা বুঝতে পারছি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে কুড়ি লক্ষ টাকা, একদম তাই, আরটিআই ফাইল করলেই সমস্ত কিছু বেরিয়ে আসবে। আজকে এমন মানে আমাদের পরিস্থিতি, এমন তার সমস্যা, সেই সমস্যার সমাধান করার জন্য আমাদের সরকার কিন্তু তোমার কালো টাকা আছে কিনা, তোমার বেনামি কটা জমি কেনা আছে, তোমার হিসাব বহির্ভূত কোনো রকম কিছু করা আছে কিনা, শুধুমাত্র আমাদের আধার কার্ড বা প্যান কার্ড বা আরটিআই করলে সমস্ত বেরিয়ে আসবে। এইখানে কেউ আমায় কুড়ি লক্ষ নিলাম কি পঁচিশ লক্ষ নিয়ে এত কিছু করছি, যতদিন না প্রুফ পাবো সেই প্রুফে আমি যতদিন না আসবে সামনে আমি এটাকে সমর্থনও করবো না, আবার ইগনোরও করবো না। কিন্তু বাট লেকিন আজকে শ্বশুরবাড়ি, যেই শ্বশুরবাড়িকে সবাই সম্মান দিয়েছে, তাকে কাটাছেড়া করেছে, কিন্তু তার শ্বশুর শাশুড়ির দিকে আঙুল তোলেনি। কিন্তু এই সোনাদীপ ভাই প্রত্যেকজনের শ্বশুর শাশুড়ির দিকে আঙুল তুলেছে, নোংরাভাবে কদর্যভাবে তাদের পরিবারের অন্য সদস্যদের টেনে টেনে এনেছে। কিন্তু অনেক বলা বলেছি, হ্যাঁ এখন তো দেখি যারা একটা সময় ভালোবাসতো তারা আর কি সবসময় চায় বেবুসে বলি, নগর ঠাকুরের বেবুসে বলি, তাকে এখন নাকি আমি কোলে তুলে আমি নাকি খাইয়ে দিচ্ছি। সত্যি করে আমার অবাক লাগে। দেখো আমার এখানে কন্ট্রোভার্সির জোন, আমি গলায় গলায় পীড়িত করে সেই জোনটাকে নষ্ট করতে চাইবো না। যখন যেটা বলার বলবো। সোনাদীপ ভাই বলছি বলেই তাকে হামি চুমা খাচ্ছি না, সোনাদীপ ভাই বলছি বলে তার ভুলগুলোকে আমি চোখ অন্যদিকে সরিয়ে ইগনোর করছি না, সোনাদীপ ভাই বলছি বলে তাকে ভুলগুলো প্রশংসায় পরিণত করতে পারছি না। কারণ আমরা মডিফাই হচ্ছি, আমরা আপডেট হচ্ছি, আমরা ভদ্র হচ্ছি। হ্যাঁ অনেক বলেছি, অনেক বলেছি, যেই বলাগুলো নাকি এখন শ্বশুরবাড়ির লোক বলছে। হ্যাঁ সোনাদীপ ভাই বলছি, সোনাদীপ ভাই বললে কি তার সমালোচনা করা যাবে না? অবশ্যই করে করা যাবে। বন্ধুরা আমি কি ঠিক বলছি কি ভুল বলছি আমার কমেন্ট বক্সে বলবে। কিন্তু আজকে সোনাদীপ ভাই তার শ্বশুরবাড়িকে বিক্রি করছে, সত্যি করেই আমরা, ও আমাদের বোঝাবে। আর সবচেয়ে বড় কথা আমি বারবার বলবো, শোনো, একটা এজ পর্যন্ত পিরিয়ড হয়, তারপরে ওই মনোপোজ হয়ে যায়, তা বলে এই পিরিয়ডে গবং গবং বেরোচ্ছে, এইগুলো সত্যি করে কানে লাগে, কানে লাগে আর কানে লাগে। এইগুলো যত না বলা যায় ততই ভালো। সত্যি করে বলছি, আমাদের ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মেল ফিমেল সবাই কিন্তু দেখে। সেই জায়গায় সত্যি করে এগুলো ভীষণ কানে বাজে, দৃষ্টিকটু, মানে শ্রুতিমধুর না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা দেখতে পেয়েছি, আমরা দেখতে পেয়েছি আনন্দ করছে, খাচ্ছে, সব করছে, তারপরে কি বলছে যে এমন একটা সিচুয়েশন, এমন একটা অবস্থা যে আমার সংসারটা ভাঙতে হবে। বারো বছর পর এসে আজকে তুমি এটা বললে মানুষ খাচ্ছে, সত্যি করে খেতে পাচ্ছে, কতটা খাচ্ছে নাকি বমি করে দিচ্ছে, এটা দেখতে হবে। বন্ধুরা, আমি যদি আমার এই ভিডিও যদি আমার যথার্থ না হয়ে থাকে সমালোচনা করবেন আমার কমেন্ট বক্সে এসে। সোনাদীপ ভাই বলি বলে সব কিছু আনদেখা করবো সেটা না। আজকে ঝগড়ুটে মুকুড়া দজ্জাল সরেশি নয়াকাল ল, আমি তো ভাবতেই পারছি না ভিউজের জন্য এই ভাষাটাও প্রয়োগ করতে হলো। কারা করছে? তার এই রকম সব বিষয় তার হাজব্যান্ডের, তার বরের সমর্থন আমরা দেখেছি প্রত্যেকটা জিনিসে। এমন হতো সত্যি কেস কামারিতে কেন যাচ্ছ, এটা শর্ট আউট করে নাও, না হাজব্যান্ড বলেছে না তুমি একদম দমবে না, তুমি একদম মুছতে যাবে না। সে জায়গায় হাজব্যান্ডের সমর্থন পেয়ে সে যদি এত আইনি পদক্ষেপ নিয়ে থাকে, আজকে হাজব্যান্ড বলছে তাকে সরেশি নয়াকাল্ল, বা তার হাজব্যান্ড না বলুক তার পরিবারের আর কে আছে, তার শ্বশুর শাশুড়ি। আজকে মানুষকে বোকা বানানোর, মানে আমরা বলতাম না বোকা বাক্স, টিভিকে বলতাম, টিভির সাইড এফেক্ট আছে, মানে ইউজ আর ব্যাড ইউজ, মানে হ্যাঁ ব্যাড ইউজ বলে তো, মিস ইউজ আর ইউজ দুটোই আমরা কিন্তু রচনায় পড়েছি এবং স্টুডেন্টদেরও পড়েছি। সেই জায়গায় আজকে এই মোবাইলটাকে বোকা বাক্স মনে করে মানুষকে বোকা বানানোর একটা জায়গা পেয়েছে, যেখানে আমরা দেখেছি যে সেই শ্বশুরবাড়িতে সে নিচের এইগুলো করবে কি করবে না, নিজেই বলে যে এটা দুভাগ, একটা হচ্ছে আমার নন্দায় ননাস আর একটা হচ্ছে আমার হাজব্যান্ড। আর আমরা দেখেছি অনেকের মনে আছে ও ছ মাস টাইম নিয়েছিল যে তুমি ছ মাস টাইম নাও, কারণ দেখো কোন কোন মানে কোন তলাটা, উপরতলা না নিচতলা, কোন তলাটা তারা লিখে দেয়। দেখো এগুলো আমাদের বোঝার বয়স হচ্ছে, যেরকম বুঝতে পারছি যে এইখানে ভিউজ কামানোর জন্য নতুন রূপে আবার সোনাদীপ ভাই নেমেছে, এটা কখনো সমর্থনযোগ্য না। পারিবারিক কেচ্ছায় এইভাবে বিক্রি করে এত নির্মল রুচির পরিচয়, নিজেকে বুদ্ধিমতী বলে না, মানে যুক্তির সেই লেভেলে নাকি যায়, এবং কন্ট্রোভার্সি রানি নাকি আজকে মানে ফালতু, মানে নির্মল রুচির শুধু না, মানে কম দামি কন্টেন্ট করছে ভিউজ কামানোর জন্য। মানুষ কি করবে, আহারে সংসারটা ভেঙে যাবে, কখনোই হতে পারে না বন্ধুরা। নিজেরাই বলে দুজন দুজনকে ছাড়া থাকতেই পারবো না, আর এইটাই স্বাভাবিক হওয়া দরকার। আমরা যতই অশান্তি করি, আমাদের হয় না অশান্তি, অনেক অশান্তি হয়, তা বলে কি আমি এখানে খুলে বসবো হুম ভিউজের জন্যে? আমি তো ভাবতেই পারছি না। কন্ট্রোভার্সি জোনটা একটা পারিবারিক কেচ্চা কাহিনীর জোন করে ফেলছে, আর সেটার পিছনে কারণ হচ্ছে এই মুহূর্তে এই আমাদের ওয়াইটিতে এক একচেটিয়া মারিয়া মারু আর ওই অনুপম, মানে নচ্ছার, ওরা সত্যি করেই নচ্ছার, এবং ওদের উদ্দেশ্যও আমার লাস্টে কিছু বলার আছে। তাহলে এদের এরা ভিউজে মানে কোন লেভেলে চলে যাচ্ছে, সেইটা দেখে সোনা দিব্যাই আর থাকতে পারলো না, দেখলো এইভাবে নিজের কেচ্ছা বিক্রি করি, সমালোচনা করব আর কি হবে। এরম তো অনেক সমালোচনা করেছি মন্দিরার নামে আর সোমনাথের নামে, তারপরেও আমি ওদের বাড়িতে গিয়ে পা ছড়িয়ে না পা ছড়িয়েছিল ওই যে গুজাতা ওই ভেজলিন না, আর এ লাল লাল খাসির ঝোল খেয়ে এসছে। তাহলে এটা যেমন স্বাভাবিক, মারিয়াও নেমন্তন্ন করে ওকে খাওয়াবে বা মারিয়াদেরও ও নেমন্তন্ন করে খাওয়াবে, এটাও স্বাভাবিক। এটা নিয়ে ও কন্ট্রোভার্সি করছে না, জানে যে আবার প্লাট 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 হতেই পারে এই মুহূর্তে। তাহলে কি দেখানো যায়? সত্যি করেই আমার অবাক লাগছে, ছ মাস টাইম নিয়ে সে কিন্তু রান্নাঘর বাথরুম পায়খানা করেছে। আর এইটা একদম সঠিক যেটা আমি বলছি, কারণ বুঝেছি, যেমন বুঝতে বলছে যে বোঝো তোমরা কি রকম ক্রিটিক্যাল সিচুয়েশন আমাদের পরিবারে। হ্যাঁ, যারা বোঝার তারা বুঝে গেছে, আর যারা ওই হ্যাঁতে হ্যাঁ মেলাবে তাদের দলে আমি নই। আমি যেটা দেখবো পরিষ্কার চোখে সেটাই বলবো। আবার চাশমিশ চারটে চোখ। তাহলে সে বাথরুম পায়খানা রান্নাঘর করলো, সে আরও করলো, সোফা করলো, অনেক কিছু করলো। হ্যাঁ আমি জানি তার হাজব্যান্ডেরও কন্ট্রিবিউশন ছিল, কিন্তু বেশিরভাগটা তার ছিল। আর সে অনেক কিছু একশো টাকা ইউজ করার আগে একশো বার ভাবে। সে জানে আমার শ্বশুরবাড়িতে এই খরচাটা করছি, সত্যি করে এখানে থাকার থাকতে পারবো তো, থাকার মতন পরিস্থিতি হবে তো। তাহলে অতি চালাকের গলায় দড়ি, বেশি চালাকি করতে যে মানে উচিত না করা। আর চালাকির দ্বারাও মহৎ কাজ হয় না। হ্যাঁ স্বামীজি বলেছেন, আমার মনে ছিল সেই মুহূর্তে আমি বলিনি, আমার এক ভিউয়ার্স বলেছে, স্বামীজি বলেছেন, হ্যাঁ চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। আজকে পরিবারটাকে বিক্রি করতে হলো, যেগুলো মানুষে বলে এসছে নোংরামি নোংরামি নোংরামি, মানুষকে ডেকে সহজেই একটা সময় বলা হয়েছিল, আমি ওই বিষয়ে যাব না। শ্বশুর শাশুড়ি জামাই বৌমা, এমনকি ছেলে মেয়ে বাচ্চা কাচ্চা নিয়েও অনেক কাটাছেড়া হয়েছে, কিন্তু আজকে সমস্ত কিছুকে ছাপিয়ে চলে গেছে ওই রায় পরিবার, মাস্টারমশাইয়ের পরিবার। আমার অবাক লাগছে, আমার অবাক লাগছে যে ছড়েশি নয়াকাল ল, এটা কে বললো? ওই রকম ওঠা বসা কথা, উঠতে বললে ওঠে আর বসতে বললে বসে, ওই রকম হাজব্যান্ড বলবে এইরকম কথা? তাই সত্যি করে দজ্জাল মুখরা এটা হতেই পারে, হতেই পারে। স্পষ্ট কথা অনেকেই বলে, চিৎকার করে কথা অনেকেই বলে, হয়তো না শুনলে বলতেই পারে। তবে ছড়েশি নয়াকাল্লা এটা একদম সব কিছু ছাপিয়ে গেল না? এটা যদি বলেও থাকে, আমি বলছি বলেনি, দায়িত্ব নিয়ে বলছি, আর যদি বলেও থাকে তাহলে এইখানে সে বলে না। তাহলে বুঝতে পারছেন তার ভিউজের কত দরকার। ভিউজ মারাত্মকভাবে প্রত্যেক জনের দরকার, কিন্তু নোংরামি করে না, ব্যভিচার করে না, নষ্টামি করে না, তাহলে মানুষ কিন্তু ছুঁড়ে ফেলে দেবে, মানুষ ছুঁড়ে ফেলে দেবে। আজকে সমস্ত কিছুকে ছাপিয়ে চলে গেছে সোনাদীপ ভাই। হ্যাঁ একটা সময় সত্যি করেই অনেক কথা বলেছি, কিন্তু আজকে বলবো মিথ্যাচারিতার কোন লেভেলে গিয়ে মিথ্যাচারিতা করছে, যেটা সত্যি করেই নেওয়া যাচ্ছে না, নেওয়া যাচ্ছে না। আজকে ভিউজের এত ভুকা যে আজকে তার শ্বশুরবাড়ির লোক তাকে ছড়েশি নয়াকাল্লা বললো আর আমাদের বিশ্বাস করতে হবে। তাহলে ছড়েশি নয়াকাল ল এটা কেন বললো? বাইরের লোক তো বলেছে অনেক জিনিস দেখেছে যে তার থেকে দশ বছরের ছোট একটা ছেলের সাথে তার একটা সম্পর্ক তৈরি হচ্ছিল, হবে কেন?
বিয়ের পর হবে কেন সেটা নিয়ে প্রচুর আমার ভিডিও নেমেছে। কিন্তু আজকে সোনাদীপ ভাই, যার সাথে তার এত হৃদ্রতা ছিল, তারপর তো দা কাটারি, তারপর আবার হয়েছে, তারপর এখনও বলছে যে আমি বুঝে গেছি, ঠিক আমার জীবন থেকে মুছে গেছে, মানে মারু এখন মারিয়া হয়েছে। দেখো এখানে উত্থান পতন, আপস অ্যান্ড ডাউনস প্রচুর হয়েছে, চুমাচাটিও খাওয়া হয়েছে, কিন্তু এইটা এই যে ছরেশি নয়াকার ল, এইটা কত বড় একটা ট্যাগ লাগিয়ে দিল শ্বশুরবাড়ির লোক। তারা কি কি বুঝলো, তারা কি বুঝলো? এইসব দিয়ে নোংরামির একটা মানে সীমানা আছে, নোংরামি থেকে নেমে একদম তল তলানিতে চলে যাচ্ছে। এটা কখনো বিশ্বাসযোগ্য নয় যে শ্বশুরবাড়ি বলেছে। আর যদি বলেই থাকে তাহলে কেউ ওয়াইটিতে এসে বলে না, কারণ এই মুখ আবার দেখাবে, এই শ্বশুরবাড়ি সে ছাড়বে না। সে আবার বলবো বলবে আমার হাজবেন্ড আমাকে এত ভালোবাসে, এর জন্য আমি কিছু করতে পারছি না, এ আবার হবে। কিন্তু এটা একটা ফালতু, একটা বেসলেস, একটা নিম্নমানের কন্টেন্ট, যেটা মানুষকে ছেড়ে কুটে ছিঁড়ে কুটে খেতে বলছে, সেই দিকে আমি যাব না। যেখানে বারংবার বলেছে যে আমার হাজবেন্ড আমার প্রতি যা ফিলিংস, যার কারণে আমি কিছু করতে পারছি না, এত দূর পর্যন্ত ঠিক ছিল। শ্বশুর শাশুড়ি নিচে নেমে তার সাথে কথা বলে না, এত দূর ঠিক ছিল। যেখানে মানে ছেলে যেটা পারেনি, বৌমা যেটা করেছে, বাড়িঘর মডিফাই করেছে, নতুন কিচেন করেছে, বাথরুম পায়খানা করেছে, সেখানে দাঁড়িয়ে এখন এসে এই কাঁদুনি গাইছে। যেখানে ঘুরতে গেল মুখ কালো, আমি তো দেখিনি, আমি তো দেখলাম ভালোই মজা সে আছে। কি বোঝাবার চেষ্টা করছে মানুষ, এতটাই বোকা। হুম, একটা সময় যখন থাকতো, ওই সময় যদি থাকতো আজকে একদম ঝেড়ে কাপড় পরাতাম, কিন্তু না, নিজেকে চেঞ্জ করেছি। তাই জন্যে বলবো কোনো কিছু সীমানা অতিক্রম করা ভালো না। এইগুলো বলছে, তাহলে কি ওই শিক্ষক পরিবার এতই নষ্ট ছিল, এত খারাপ ছিল, এত তাদের মনের মধ্যে এত নোংরামি ছিল যে তারা বৌমাকে এইসব বলে, সে জামাই বলো আর শ্বশুর শাশুড়ি যেই বলো, জামাই বলতে বলছে হাজব্যান্ড, তাহলে হাজব্যান্ড তাহলে এতদিন এত কিছু জেনেও ছয়শি নয়াকার ল বলতে পারিনি, আজকে এসে বলছে ঘুরে এসে। আমি শুধু ভাবি এরা দুয়ে দুয়ে চার নাকি দুয়ে দুয়ে বাইশ করার চেষ্টা করে, যেখানে নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে, ঠান্ডা লেগেছে, এটাকে কাজে লাগাবার চেষ্টা করছে। দেখো শরীর খারাপ সবার হয়, সংসারে অশান্তি সব পরিবারে হয়, কিন্তু কোনো হাজব্যান্ড ছয়শি নয়াকার ল এটা বলার আগে দশ বার নয় একশো বার চিন্তা করবে আমি কি বলছি। আর তোমার মতন মেয়েকে, তোমার মতন মহিলাকে যে তুমি ওয়াইটিতে পারলে মানুষকে ছিঁড়ে খেতে একটা সময়, হ্যাঁ এখন অনেক নিজেকে সংযত করেছো, কিন্তু তুমি তুমি তাহলে তোমার হাজব্যান্ডকে, তোমার পরিবারের লোককে কিছু না বলে তুমি ভিডিও করতে বসতে? তুমি তো বলো যে আমি তো পারিবারিক কেচ্ছা বিক্রি করবো না, তাহলে তো আজকে পরিষ্কার যে পারিবারিক কেচ্ছাটা বিক্রি না করলে মানুষে সেইভাবে মনোযোগ দিয়ে দেখতে পাচ্ছে না। আর এতদিন ভিডিও করেনি, তাও ভিউজ হয়েছে, দার্জিলিংয়ে গেছে বেড়াতে, প্রচুর ভিউজ হয়েছে, এত ভিউজের ভুগা, এত টাকা পয়সা, এত লোক মানুষের এইখানে এসছে কন্টেন্ট বিক্রি করতে, কিন্তু সেই কন্টেন্টটা মানে অতিরঞ্জিত করলে মানুষ ছুঁড়ে ফেলে দেবে, খাওয়ার বদলে উগড়ে দেবে, বদহজম হয়ে যাবে। আর আজকে সেটাই সোনাদীপ ভাই দেখালো।
আজকে সেই সময় সেই রকম মুখ থাকলে আজকে দিতাম, কিন্তু না, নিজেকে মডিফাই করেছি। কিন্তু আজকে কাউকে খাওয়াতে পারছে না যে তার সে খারাপ, সে খারাপ, সে খারাপ বলে সে সেই মানে মহাত্মা একটা বিশাল আত্মার মানুষ সে পরিচয় দিচ্ছে যে আমি আমি খারাপ। তার মানে আমি খারাপ না, তুমি তাদের খারাপ বলছো, এটা মানুষ বুঝতে পারছে। আমি খারাপ, আমি খারাপ, আমি খারাপ বলে তুমি নিজেকে সত্যি করেই খারাপ বলছো। এটা তুমি ভেবো না যে নিজে মহান, নিজে মহান, নিজে মহান বলার চেষ্টা করছো। মানুষ সব বোঝে কে কি বলতে পারে। আর তোমার মতন বর যে সাতচরে না নেই, যে বইয়ের কথায় ওঠে বসে, যে রিলস করতে গেলে তার হাতটা ধরিয়ে তার মতন করে বোঝাতে হয়, সে পারেই না, তার মধ্যে এইগুলোই নেই, সে দেবে ছরেশি নয়াকার ল। আমি না অবাক লাগছে, মানে রোববার এরকম একটা ধামাকাদার ভিডিও যেটা ভাবলাম বিশাল হবে, তারপরে দেখলাম একদম মিথ্যাচারিতায় ভর্তি। এইগুলো কখনো মানুষ খেতে পারে না, যতই গুতিয়ে গুতিয়ে খাওয়ানোর চেষ্টা করো। আর যেখানে তার হাজব্যান্ডের এত ফিলিংস, এত ফিলিংস যে ভিডিও কল করে দেখছি চোখে চশমা, তাহলে কি বুঝলো? তাহলে আমার বউ মোবাইল ঘাটছে, আর মোবাইল ঘাটলে আমার বউ দুপুরে ঘুমাবে না, আর আমার বউ দুপুরে না ঘুমালে আমার বউয়ের মাথা যন্ত্রণা করবে, আর সেই মাথা যন্ত্রণা আমার যন্ত্রণার কারণ হয়ে যাবে, মানে আমি কষ্ট পাবো। সেই কারণে তার দিব্যি দিয়ে তাকে মোবাইল বন্ধ করতে বলে, আর সে নাকি ছরেশি নয়াকার ল বলেছে। মানুষ কোনটা খাবে আর কোনটা ফেলে দেবে আমি বুঝতে পারছি না, কিন্তু কন্ট্রোভার্সির জন্যে এরকম নোংরামো আর চলতে দেওয়া যায় না। দেখো আমরা সবাই এখানে রোজগার করতে এসেছি, হ্যাঁ ব্যক্তিগত আক্রমণ এখানে বেশি হয়। কুড়ি লক্ষ টাকা এটা তো বললাম, এনআরআই কি আরটিআই, আরটিআই করলে সমস্ত বেরিয়ে যাবে। এইগুলো হচ্ছে ব্যক্তিগত আক্রোশ, ব্যক্তিগত আক্রমণ। আমরা জানি কে কতটা কি বলতে পারে, কার সম্বন্ধে কতটা কি বলছি, সেটা কতটা গ্রহণযোগ্য, কতটা মানে সুখাদ্য আর অখাদ্য কতটা। সেখানে দাঁড়িয়ে আজকে শ্বশুরবাড়ির সম্পর্কে সোনাদি ভাই যা বললো সেটা জাস্ট নেওয়া যায় না, জাস্ট নেওয়া যায় না। এই কথাগুলো একটা সময় আমাদের দিককার অপর প্রান্তের মানুষরা বলেছে, তখন লড়াই করেছো, আর আজকে শ্বশুরবাড়ির লোক বলছে সেটাকে বিক্রি করে খেতে হচ্ছে। মানে কি করুণ পরিণতি, কি করুণ পরিস্থিতি। আজকে প্রচুর ভিউয়ার্স বলেছে যে পারিবারিক কেচ্ছা এখানে এসে বিক্রি করো না, ন্যাচারালি তাই। আর আমার মনে হয় না ওই রকম একটা শিক্ষক পরিবার, শিক্ষক মানেই হচ্ছে ওই পরিবারের পপুলারিটি আসে যে ওই বাড়ি মাস্টারমশাই, সেই পরিবারের আমার মনে হয় না যে তার ছেলে এরকম কথা বলবে বা তারা বলবে। জাস্ট নিজের ভিউজ বাড়ানোর জন্য এগুলো করছে। মানুষ ছুঁড়ে ফেলে দেবে, কিন্তু নোংরামির একটা লেভেল আছে, সেই লেভেল ক্রস করে গেলে মানুষ বুঝতে পারবে যে এটা কীভাবে একটা সস্তা কন্টেন্ট তৈরি করছে। আবারও বলে যাচ্ছি, আজকে যেগুলো বাইরের মানুষ বলেছে, এমন আমরাও বলেছি, অনেক বলেছি, কি ভাগনা নাঙ্গাই বলেছি, অনেক বলেছে, মানুষে বলে মুখ ব্যথা হয়ে গেছে, আর এ শুনতে শুনতে কান ব্যথা হয়নি। কিন্তু সেই পরিবারের লোক যদি একে ছড়েশি নয়াকার ল বলে, তাহলে কি ভাবছেন আপনারা? কি ভাবছেন বলুন? কি বিশ্বাস করছেন? কাকে বিশ্বাস করছেন? সত্যি কি বলতে পারে? সত্যি কি ও শুনতে পারে? আমি তো বলছি ওয়াইটিটা হচ্ছে একদম সার্কাস, সার্কাস দেখাচ্ছে এক একজন এক এক রকমভাবে। সিঁদুর নিয়ে হিন্দু যে আচার আচার রীতিনীতিটাকে ছেলে খেলা করছে, এইটার থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। ছোট্ট থেকে একটা গল্প শুনে এসেছি বন্ধুরা।
ছাগল পালে বাঘ পড়েছে, ছাগল পালে বাঘ পড়েছে বলে রাখাল ছেলে খুব মিথ্যে করে চিৎকার করতো। গ্রামের সবাই দৌড়ে আসতো, এসে বারংবার এপ্রিল ফুল দেখতো। সত্যি করেই যখন একদিন বাঘ পড়লো, গ্রামের কেউ এলো না। এই যে সংসার ভেঙে আমি বেরিয়ে যাচ্ছি, সংসার ভেঙে বেরিয়ে যাচ্ছি, সংসার ভেঙে বেরিয়ে যাচ্ছি, আমি ভেঙে টুকরো টুকরো হয়ে গেছি। আজকে রায় পরিবার থেকে বেরিয়ে গেলেই হয়তো আমরা বিশ্বাস করব। এই নাটকগুলো এখানে আর চলবে না, মানুষ আর নিতে পারছে না। এইগুলোকে জাস্ট নোংরামি বলে, ঠিক আছে? সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই বলছি মানেই সব দোষগুলো আনদেখা করব, এটা মনে করা ভীষণভাবে ভুল। এটাই বলার ছিল যে যেদিন আমি ওই বাড়ি থেকে বেরিয়ে যেতে দেখবো, আমরা আমরা চাই না, আমরা চাই না এরকম কিছু হোক। আর এই রকম একটা তার ওই তার পোষ্যকে নিয়ে এসে বেরিয়ে যাবে বলছে, চাই না কখনো, তার কারো ক্ষতি এখানে চাই না, আইনের বিষয়ে যেতে চাই না, বা কাউকে শাস্তি দেওয়ার জন্য সবসময় আইনের দ্বারস্থ হবে সেটাও চাই না, কারো সংসার ভেঙে যাক এটাও চাই না। তাই বলবো যেদিন সত্যি করেই এটা হবে সেদিন হয়তো আমরা বিশ্বাস করব চোখগুলোকে, তাই না? তাহলে এখানে মিথ্যাচারিতা করবে চলবে না। আর ভিউজ কামানোর এটা কিন্তু রাস্তা নয়, মাথায় রাখবে। ভিউজ কামাতে গিয়ে নিজের সংসার, নিজের পরিবারকে কুলসিত করা, ছয়শি নয়াকার লল না বলা সত্যি করে হাস্যস্কর লাগছে আজকে। এইরকম একটা শিক্ষিত পরিবারের পরিবার থেকে এইরকম নাকি একটা সংবাদ চলেছে। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.